আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নুর মোহাম্মদ আবু তাহের সাহেব কেন এত জনপ্রিয়? জেল থেকে বের হয়েই তিনি কামডা করল কি? দেখুন, তিনি একজন ইউনিয়ন চেয়ারম্যান। বগুড়া জেলা কারাগার থেকে বের হয়েই তিনি কি করছেন? তিনি কেন এত জনপ্রিয়? তিনি কি করেন যার কারণে তার এলাকার মানুষ, তার ইউনিয়নের মানুষ তাকে এত ভালোবাসে? সম্মানিত দর্শক শ্রোতা দেখুন, তিনি জেল থেকে বের হয়েই পাঁচ নং ওয়ার্ড গুনাহার ইউনিয়ন পুকুরগাছা জামে মসজিদে তিনি জুমার খুতবা দিয়েছেন। সেখানে তিনি আলোচনা করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, নেতা তো তারাই যারা একসময় ইউনিয়নের চেয়ারম্যানে থাকবে, একসময় সংসদে থাকবে, আবার নামাজের সময় তারা সামনের কাতারে গিয়ে ইমামের জায়গায় গিয়ে ইমামতি করবে, মেম্বারে উঠে তারা এলাকার মানুষের উদ্দেশ্যে, সমাজের মানুষের উদ্দেশ্যে সচেতনতার লক্ষ্যে এবং মানুষের আত্মগঠনের জন্য তারা খুতবা দিবে, বক্তব্য দিবে, কিভাবে মানুষ হিসেবে একটা সমাজকে, একটা রাষ্ট্রকে, একটা ইউনিয়নকে মানুষ হিসেবে গড়ে তোলা যায় সেই রকম মোটিভেশন করবে। এর নামই তো হচ্ছে একজন প্রকৃত নেতা। আজকে নুর মোহাম্মদ আবু তাহের সাহেব কেন জনপ্রিয়? তিনি জুমার খুতবায় যেরকম বলিষ্ঠ ভূমিকা রাখেন, সেরকম ইউনিয়ন পরিষদেও তিনি একজন বলিষ্ঠ ভূমিকা রাখেন। কারাগারে থাকা অবস্থায় তার গুনাহার ইউনিয়নের দুই নং ওয়ার্ডের তরুণ মেহেদী হাসানের মৃত্যুর খবর তিনি শুনেছেন, কিন্তু আসতে পারেন নাই। তাই জেল থেকে মুক্তি পাওয়ার পর সেই দুই নং ওয়ার্ডের তরুণ মেহেদী হাসানের কবরের পাশে তিনি গেলেন এবং কবর জিয়ারত করলেন। কত চমৎকার উদ্যোগ! কেন তিনি এত জনপ্রিয় একটু ভেবে দেখেছেন? এরকম যদি আপনারা করতে পারেন, আপনারাও দেশের মানুষের কাছে, এলাকার মানুষের কাছে, সমাজের মানুষের কাছে এক একজন নুর মোহাম্মদ আবু তাহিরের মতো ভূমিকা যদি পালন করতে পারেন, আপনারাও জনপ্রিয় হয়ে উঠবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর তিনি কি করেছেন দেখেন। পাঁচ নং ওয়ার্ডের পুকুরগাছা গ্রামের রাস্তা পরিদর্শনের সময় এলাকার মানুষ তাকে অভিনন্দন জানাচ্ছে। কাউকে জড়িয়ে ধরে তিনি কোলাকুলি করছেন, কাউকে বুকে টেনে নিচ্ছেন, মা বোনদের দেখলে সেখানে দাঁড়িয়ে দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট কথা বলছেন, পরিবারের খোঁজ খবর নিচ্ছেন। এইটাই তো হচ্ছে একজন আদর্শ নেতা। এই জন্যই তিনি আজ গুনাহারবাসীর কাছে এত জনপ্রিয় এবং সারা দেশের মানুষের কাছে তিনি একজন পরিচিত ইউনিয়ন চেয়ারম্যান। সম্মানিত দর্শক শ্রোতা, নুর মোহাম্মদ আবু তাহের সাহেব আজকে এই জনপ্রিয়তার পিছনে এবং নুর মোহাম্মদ আবু তাহের সাহেব আজকে এই পর্যায়ে আসার পিছনে অবদান একটাই, তিনি জামায়াত ইসলামের একজন কর্মী।
কারণ জামায়াত কর্মী মানেই সমাজকর্মী। তার এই জনপ্রিয়তা দেখে, এই সমাজ সেবা কাজ দেখে একটি মহল ঈর্ষান্বিত হয়েই মূলত তাকে গ্রেপ্তার করিয়েছিলেন। কিন্তু দিন শেষে বিজয় নুর মোহাম্মদ আবু তাহের সাহেবের হয়েছে। তার বিরোধীরা এবং তাকে নিয়ে যারা আসলে ঈর্ষান্বিত তাদেরই পরাজয় হয়েছে, এটাই জাতি দেখলো এবং আমরাও দেখলাম। প্রিয় দর্শক শ্রোতা, নুর মোহাম্মদ আবু তাহের সাহেবের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।